তাহলে মুনাফিক নাই এই সমাজে? কথা বলেন, আছে না নাই? আবার তাকে বিরাট ভাবে মহাশয়কে মহাশয়কে জানাই পুজো কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। মনে করে দেখেন, আমি গত বছরে একটা ওয়াজ করে গেছিলাম, প্রতিটা জায়গায় অনেক জায়গায় ওয়াজ করেছিলাম যে মুসলমান দুই প্রকার, একটা মুসলমান, একটা ইমানদার মুসলমান। সলমান খানও মুসলমান, শাহরুখ খানও মুসলমান, বড় বড় পার্টির নেতারা এরাও মুসলমান। এরা শুধু নামে মুসলমান, কিন্তু আসলেই মুসলমান না। আমাদেরকে হওয়া লাগবে ইমানদার মুসলমান, তবে আল্লাহ পাবো, নবী পাবো। জোরে বলে। কথা ভুল বললাম? কথা বলেন, জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন, একটু মন দিয়ে শুনেন। তো ও লোকের নাম কি? ওই আব্দুল্লাহ বিন সাবা। সে মদিনায় চলে আসলেন, মুসলমান হয়েছে, নামাজ পড়ছে, তসবিহ পড়ছে। এখন এই করতে করতে একদিন উসমান গানিকে বলছে, উসমান তুমি আমাকে মদিনার গভর্নর নিযুক্ত করো। উসমান বলছে, আমি তোমাকে যোগ্য মনে করি না, পালাও। তখন উসমানের উপরে রাগ হলো, উসমানের নামে বিরুদ্ধচারণ করতে লাগলো। বিরুদ্ধচারণ করলে দেখবেন আজও আমাদের সমাজে হয়, একদল বিশ্বাস করে না, একদল বিশ্বাস করে। উসমান গানি কি বদনাম তুলছে, উসমান গানি রাজ দরবারের টাকা মেরে খায়, উসমান গানি সমস্ত রাজ দরবারের টাকা নিজের পরিবারদের মধ্যে বিলিয়ে দেয়। উসমান দেখলো আলামত ভালো নয়, তাকে মদিনা থেকে বের করে দিলেন। সে মদিনা থেকে চলে গেল বাসরা। জায়গার নাম কি বললাম? টোটাল কটা দেশ ভ্রমণ করেছে বললাম? ছটা দেশ। বাসরায় যে তার অনুগত কিছু লোক করলো, হবে না হবে না একটাও হবে। বাসরা থেকে চলে গেলেন শাম, কুফা। কোথায় গেলেন? কুফা। কুফা থেকে শাম, শাম থেকে মিশর। এই টোটাল ছটা দেশ ভ্রমণ করে ছটা দেশের মানুষকে, কিছু কিছু মানুষকে, তার দলের কিছু কিছু লোককে উসমানের বিরুদ্ধে খেপিয়ে তুললেন। উসমানকে অ্যাটাক করা হবে। আপনারা জানেন, বক্তাদের মুখ থেকে ওয়াজ শুনেছেন, উসমান গানি শহীদ হয়েছিলেন, হয়েছিল না হয়নি? উসমান গানি বাড়িতে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন, কোরআন শরীফ সূরা বাকারা। সামনের দিকে আল্লাহ রাসূলের দুই নাতি ইমামে হাসান হুসাইন আরো যুবক সাহাবীরা তলোয়ার নিয়ে গার্ড দিয়ে আছে। পিছন দিক দিয়ে আততায়ীরা অর্থাৎ আব্দুল্লাহ বিন সাবা দলের লোকেরা উসমান গানির বাড়ি ভেঙে উসমান গানির বাড়ির ভিতরে ঢুকে উসমান গানির গর্দানে চপ মারে, গর্দান মুন্ডু মুবারক আলাদা হয়ে যায়, বডি আলাদা হয়ে যায়। ও শহীদ হয়ে গেলেন উসমান। উসমান হুজুরের স্ত্রী উসমানকে বাঁচাতে আসে, হাত বাড়িয়েছিলেন, হাতটা কেটে জমিনায় পড়ে গেল।
তখন মুসলমানদের মধ্যে একটাই জেদ চেপে গেল, কি আমরা উসমান হত্যার প্রতিশোধ আগে নেব। কি হত্যার? উসমান রাদিয়াল্লাহু তাআলার প্রতিশোধ আগে নেব, তারপরে চতুর্থ খলিফা নিযুক্ত করব। মন দিয়ে শোনো, এদিকে আব্দুল্লাহ বিন সাবার দলের লোকেরা ভাবছে এই মুহূর্তে চতুর্থ খলিফা নিযুক্ত করতেই হবে। কাকে করা যায়? কাকে করা যায়? আলীকে করা যায়, কারণ আলী তো বিচক্ষণ মানুষ। আলী আগে দরবার সামলাবে, তারপরে বিচার করবে। কোন আলী? যার সম্পর্কে আল্লাহ রসুল বলছে আমি রাসূলুল্লাহ মদিনার এলেম আর আলী হলো তার দরজা। জোরে বলবে না? আলীকে চতুর্থ খলিফা নিযুক্ত করে দিলেন। আলী বলছে না আমি হবনি। এদিকে আম্মা জান আয়েশা, বড় বড় বুজুর্গ সাহাবীরা মক্কা শরীফে হজের জন্য গেছেন। খবর রটে গেল উসমানকে শহীদ করে দিয়েছে। আম্মা জান আয়েশা, বুজুর্গ কিছু সাহাবীরা মক্কা থেকে মিশরে গেলেন। কোথায় গেলেন? মিশর। সেখানে আমিরে মুয়াবিয়া গভর্নর ছিলেন। মিশরে গেলেন, হযরত আলীকেও ডেকে পাঠালেন, আলীও গেলেন। সবাই মিলে একটা সিদ্ধান্ত করলো যে আগে উসমান হত্যার প্রতিশোধ নেওয়া হবে, তারপরে আমরা আলীকে খলিফা বলে মেনে নেব। আলী হুজুরও রাজি হয়ে গেলেন। রাতারাতি এই আব্দুল্লাহ বিন সাবার দলেরা কিছু মানুষকে ফিট করে মুসলমানে মুসলমানে যুদ্ধ লাগিয়ে দিল। যেই যুদ্ধটার নাম ছিল জঙ্গে জামাল, উটের যুদ্ধ। কিসের যুদ্ধ? জঙ্গে জামাল, আরবিতে বলা হয় জঙ্গে জামাল, উটের যুদ্ধ। যে যুদ্ধে ষাট হাজার মুসলমানদের সব থেকে বেশি ক্ষতি হয়েছিল, ষাট হাজার মুসলমান শহীদ হয়ে গিয়েছিল। পরবর্তীতে দেখেন।